পেট্রাপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। আপনারা জানেন, গোটা পৃথিবীর সনাতনী সংগঠনগুলি পথে নেমেছে আর আওয়াজ উঠছে এপার বাংলা থেকে। আপনারা জানেন, বাংলাদেশে মানবাধিকারের কোনো অস্তিত্ব নেই। বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা তাড়াতে তাড়াতে, ধর্ম পরিবর্তন করতে করতে আজকে মাত্র 7% নামিয়ে দেওয়া হয়েছে। যেমন আফগানিস্তান, পাকিস্তান, ওখানে হিন্দু, শিখ, জৈন এদেরকে কার্যত শূন্য করে দেওয়া হয়েছে। এদের একটাই এজেন্ডা, বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে। হিন্দু এলাকায়, হিন্দু বাড়ির সামনে, হিন্দু মন্দিরের সামনে মিছিল করছে। কি বলছে? নয় ধর্ম ছাড়ো, নয় দেশ ছাড়ো। কি বলছে? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান, তোদের উপর আমরা নির্ভর করি না। মোল্লা ইউনুস, ভালো করে শুনে রাখো, টাইট কিভাবে দিতে হয় আমরা জানি। হাসিনা ম্যাডামের অনুরোধে বিনা পয়সায় কোভ্যাক্সিন দিয়েছেন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। খুব আওয়াজ না? বড় বড় আওয়াজ। আওয়াজ বন্ধ করতে আমরা জানি। মনে নেই ৭১ সালের কথা?
17,000 ভারতীয় সেনা বিএসএ আত্মবলিদান দিয়ে বাংলাদেশ তৈরি করেছে। আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসবেন না। লবণ তৈরি হয়, আয়োডিনটা দেয় ভারত মাতা। বড় বড় কথা। কে এক রিজভি রাজাকারের বাচ্চা, সে তার বউর শাড়ি পড়াচ্ছে। ওই রিজভিকে বলি, কলকাতা আপনি এসেছিলেন, হার্টের অপারেশন করিয়েছেন, হার্টের মধ্যে একটা রিং পরিয়েছেন, ওই রিংটা বের করে ফেলতে পারবেন? বউর শাড়িটাকে তো পরিয়েছেন। ইট মারলে পাটকেল দিয়ে উত্তর হবে তো? এ লড়াই ধর্ম রক্ষার লড়াই। গ্রামে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস সব কমিটি থাকবে, কিন্তু এবারে সময় এসেছে হিন্দুদের ধর্ম রক্ষা কমিটি তৈরি করা। ধর্ম রক্ষা কমিটি তৈরি করতে হবে। বাংলাদেশে যান, শাঁখা পলা দেখলেই মারছে, মাথায় সিঁদুর দেখলেই মারছে, গলায় কণ্ঠি দেখলেই ছিঁড়ছে, ধুতি পরলেই কাছা খুলছে, মাথায় শিখা দেখলেই কাঁচি দিয়ে কাটছে। যান বাংলাদেশে, পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে। সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। ৭১-এ 22%, ৫১-তে 31%, ৪৭-এ 33%, আজকে 7%। থাকবে সংখ্যা। ওরা যতক্ষণ 50% হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই 50 পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে। মোদিজি জব্দ করেছেন ট্রিপল তালাক এনে, তালাক তালাক তালাক। আর বললেই এখন মুসলিম মহিলা বলছে মোদি মোদি মোদি, যোগী যোগী যোগী।
ওয়াকফের বিল আটকাতে পারবেন না। মামার বাড়ি কল্যাণ ব্যানার্জি, 5 জন 10 জন 15 জন যেখানেই নামাজ পড়বে জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না।